বুঝতে পারি না, শুধু এইটুকুনি বুঝি গুরুকে ভালোবাসলে সবকিছুই সবকিছুই হয়। মানে কোনো যে কোনো একটা পুজো হোক যাই হোক, সবসময় বলে নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যে কোনো পুজো হোক, যে কোনো পুজোর আগে একটা গুরুকে স্মরণ নেবে। আমি এই গুরুর কথা বলতে বলতে এই আর্য দর্শনে একটা গুরুরই, আমি তো অত নিজে বলতে পারি না, আমার কথাগুলো মনে হয় অনেকটাই বইয়ের মধ্যেই আছে, তাই আমি একটু পড়ে শোনাচ্ছি। গুরুকে সন্তুষ্ট করার জন্য শিষ্যকে সবসময় অন্তর দিয়ে গুরু সেবায় রত থাকতে হবে। এতে শিষ্যের ভগবত বেদ, উপনিষদ ইত্যাদি শাস্ত্র পাঠ হোক না হোক, কারণ শিষ্যের সেবায় তুষ্ট হয়ে গুরু শিষ্যের অন্তরে শক্তি সঞ্চার করে। সেই গুরু শক্তি শিষ্যকে ব্রহ্মজ্ঞানী করে তোলে। সুতরাং শাস্ত্র সিদ্ধান্ত এই যে গুরুকে সাক্ষাৎ ঈশ্বর জ্ঞানের সেবা ও ভক্তি করলে শিষ্যের ব্রহ্মবিদ্যা লাভ ও সর্বার্থ সিদ্ধি হয়ে থাকে। সর্ব এব তে বেদা প্রতিভাসন্তি সর্বাণি চ ধর্মশাস্ত্রাণি সাধু। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে যথা মাং প্রপদ্যন্তে তন্তৈব ভজং মহাম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। গুরু শরণাগত হলে মোক্ষ মুক্তি অবশ্যম্ভাবী। গুরুকে হৃদয়ের মধ্যে উপলব্ধির জন্য চাই একাগ্রতা, মনসংযোগ, শরণাগতি ও দৃঢ় সংকল্প, তবে গুরু কৃপা লাভ করা যাবে। এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের বাণী, কৃপারও একটা সময় আছে, গুণ থাকিতে জ্ঞান আত্মপ্রকাশ করে না। যখন এই অবস্থাতেই থাকো, নাম লইতে অবহেলা করিও না, বাধ্যতা বা নির্ভরতা অভ্যাস করিও, হতাশ হইও না। যখন নিজে আর না পারিবে তখনই সর্বতভাবে শরণাগতি আসিবে। অভিমান গেলেই দীনতা আসিবে, তখন দীনের সখা অবশ্য দেখা দেবে, সদ্গুরু সেবা বৃথা যাবে না। আমি এই প্রসঙ্গে আমি একটা ছোট কবিতার মাধ্যমে বেলুড় মঠে বেলুড় মঠে সুবোধ সরকার লিখেছেন আর কি। তো এখানে দুজনের কথা রয়েছে। একজন হচ্ছে নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সেই সম্বন্ধে সেই কবিতাটা লেখা।
বেলুড়, সুবোধ সরকার। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরে সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে, এ আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে। সিঁড়ি ধুতে এসে যে শাড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন, সন্ধ্যা নেমে এসেছে। গঙ্গায় আমার ভেতরে নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো যেন সিঁড়ি মুছতে পারে না, সে কোনোদিনও মানুষের চোখের জল মুছতে পারবে না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
বলো।